So welcome to our civil service for Desi guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আজকে যে টপিক নিয়ে আলোচনা করব ভারত রত্ন। অলরেডি তোমাদের অনেক কিছু পড়া হয়ে গেছে না এই ব্যাপারে, অনেক চ্যানেলে অনেক ভিডিও বেরিয়ে গেছে ভারতরত্ন নিয়ে, এটাই তো। কিন্তু বিশ্বাস করো, ভারতরত্ন এই টার্মটা পরীক্ষায় আগামী দিনে যে কোনো পরীক্ষায় আসতে চলেছে। এবং এই ভিডিও শুরুতেই আমি বলে রাখি, ভারত রত্ন এই টার্মটা দিয়ে যে কোনো কোশ্চেন তুমি পরীক্ষায় ফেস করো না কেন, আজকের ভিডিও থেকে ফেস করবে, এত বড় কথা বলে রাখলাম। এবং প্রকৃত রত্নের সন্ধানে, মানে এক্স্যাক্টলি আমাদের যেটা সিকিওর ওয়ান মার্ক কনফার্ম, পরীক্ষায় একটা মার্কস কনফার্ম করার জন্য যতটুকু তোমাদের ডকুমেন্ট লাগবে বা মেটেরিয়াল লাগবে, আমি পুরোটাই আজকে তোমাদের সামনে দিয়ে দেবো। এবং বিশ্বাস করো, এই ভিডিও দেখার পরে পরীক্ষায় গিয়ে ভারত রত্ন এই টার্ম কোথাও যদি তুমি চোখে দেখতে পাও, তুমি এক্স্যাক্ট অ্যান্সার করে আসবে, এটুকু গ্যারান্টি রইল। আর একটা কথা হচ্ছে, শুধু যে ওই দু হাজার চব্বিশ সালে দুজনকে ভারতরত্ন দেওয়া হয়েছে, তাদের নাম কি, এইভাবে শুধু পড়ে লাভ নেই। তোমাকে ইন ডিটেলস, ইন ডেপথ অনেক গভীরে গিয়ে পড়তে হবে। কারণ ওই বাচ্চাদের মতো শুধু নাম দিয়ে কোশ্চেন আসার দিন চলে গিয়েছে। পিএসসি কিন্তু এখন গভীরে ঢুকেই কোশ্চেন করছে, এবং সেই কোশ্চেন কেমন হতে পারে দেখো আজকে ক্লাসের মাধ্যমেই তোমরা বুঝতে পারবে। আর একটা কথা, এই ক্লাসের শেষে একটা বিশেষ অ্যানাউন্সমেন্ট আছে। কি না, তোমরা সিভিল সার্ভিস ফর দেশি গাইজে অনেক দিন ধরে একটা দাবি করছিলে, সেই দাবিটা খুব তাড়াতাড়ি পূরণ হতে চলেছে। দাবিটা কি ভিডিও শেষে বলবো। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, ভারতরত্ন ইনস্টিটিউটেড প্রথম ভারতরত্ন যে দেয়া হবে এই জিনিসটাই চিন্তা হয়েছিল কবে? সেকেন্ড জানুয়ারি উনিশশো চুরানব্বই সালে। উনিশশো চুরানব্বই সালের সেকেন্ড জানুয়ারিতে ভারতরত্ন এই ইনস্টিটিউটটার সূচনা ঘটেছিল। First award is announced, awardees করেছি কেন না, প্রথম ভারতরত্ন দেওয়া হয়েছিল কিন্তু একের অধিক ব্যক্তিত্বকে। সুতরাং এটা মনে রেখো, ফার্স্ট অ্যাওয়ার্ড is announced কবে হয়েছিল? ছাব্বিশে জানুয়ারি উনিশশো চুরানব্বই। ফর্ম হলো কবে? সেকেন্ড জানুয়ারি। দেওয়া শুরু হলো কবে? ছাব্বিশে জানুয়ারি। এবং এইটা একদম মার্ক করে নাও, মেমোরিতে সেট করে নাও যে highest civilian award in India, ভারতবর্ষের সর্বোচ্চ সিভিলিয়ান অ্যাওয়ার্ড কিন্তু ভারতরত্ন, not any other. মনে রেখো, হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড এটা। এরপরে এটা আমি একটা স্টার চিহ্ন মেরেছি, তার কারণটা পড়ার পরে বুঝতে পারবে। Exceptional service towards any field, Bharat Ratna দেওয়া হয় কেন? বেসিক্যালি এক্সেপশনাল সার্ভিস মানে তোমাকে কিছু এক্সেপশনাল থিং করতে হবে, সেটাই অ্যাজ এ হিউম্যান হিসেবে এবং সমাজের জন্য। তো এক্সেপশনাল থিং করলেই এনি ফিল্ড, এনি ফিল্ড এই কথাটা মেনশন করলাম কিন্তু, তবেই তুমি ভারতরত্ন সম্মানে ভূষিত হওয়ার যোগ্য। কিন্তু এই জিনিসটা ছিল না। দু হাজার এগারোর পরে এই সিস্টেমটা এসছে কি এনি এনি ফিল্ডের ক্ষেত্রে। আগে কি ছিল?
সেটা দেখো আর্ট, লিটারেচার, সায়েন্স এবং পাবলিক সার্ভিস, মাত্র চারটে ফিল্ডের ওপরে এক্সেপশনাল সার্ভিস দিলেই ভারতরত্ন সম্মানে ভূষিত করা হতো। সেই চারটে ফিল্ড কি কি ছিল? আর্ট, লিটারেচার, সায়েন্স এবং পাবলিক সার্ভিস। দু হাজার এগারোর পরে এটা পরিবর্তিত হয়ে এসে কি হলো? Any field. মনে রেখো, কোশ্চেন কিন্তু এইরকমভাবে গভীরে ঢুকে তোমাকে কোশ্চেন করতে পারে, সুতরাং you have to prepare for any any type of question. এবং টোটাল ভারতরত্ন আপ টু দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ সালে যে দুজনকে দেয়া হলো সেই ইনক্লুড দুজনকে ধরলে আজ পর্যন্ত ভারতবর্ষে পঞ্চাশ জনকে এই সম্মানে ভূষিত করা হয়েছে। মনে রেখো পঞ্চাশ জন। তাহলে টোটাল ভারতরত্ন উইনার টিল দু হাজার চব্বিশ কতজন? ফিফটি। চলো নেক্সট দেখা যাক কি কি আছে মজা। তো মেন যদি কারেন্ট অ্যাফেয়ার্স যদি বলে থাকো যে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ভারতরত্নের উপরে কি কোশ্চেন আসতে পারে, এক্স্যাক্টলি এই দুটো কোশ্চেন। কিন্তু সত্যি বিশ্বাস করো, পিএসসি আজকাল না শুধুমাত্র এখানে থেমে থাকছে না। আমি যখন নোবেল প্রাইজের ওপরে ক্লাস করিয়েছিলাম, আমি বারবার বলেছিলাম নোবেল প্রাইজে Winner List থেকে কিন্তু ডাইরেক্ট কোশ্চেন হিট নাও করতে পারে। সুতরাং নোবেল প্রাইজের পুরো একটা আমি কংক্রিট ক্লাস তোমাদের দিয়েছিলাম এবং খেয়াল করে দেখবে যারা পুরনো আমাদের ছাত্রছাত্রী আছো, তোমরা কিন্তু ফুড এসআই গিয়ে এক্স্যাক্ট ওই ভিডিও থেকেই কিন্তু তোমরা কমন পেয়েছো। ওই কারণেই বলছি এটা শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসতে পারে, তার মানে এই নয় যে ভারতরত্ন থেকে কোশ্চেন আসবে আর শুধু এই দুটোই আসবে। তোমাকে আরও গভীরে ঢোকাবো আমি, আরও গভীরে তোমাকে বুঝিয়ে দেবো যাতে কোনো কোশ্চেন তুমি না ছেড়ে আসো। সুতরাং দেখো ভারতরত্ন অ্যাওয়ার্ড উইনার দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ সালে যে দুজন ব্যক্তিত্বকে ভারতরত্ন পুরস্কারে ভূষিত করা হলো তাদের এক্স্যাক্ট নাম এবং তাদের ডিটেলস। প্রথমেই দেখো কর্পূরী ঠাকুর। শুধু কর্পূরী ঠাকুর নামটা মনে রাখলে হবে না, তিনি অ্যাকচুয়ালি কে ছিলেন? সোশ্যালিস্ট লিডার। সোশ্যালিস্ট লিডার ছিলেন কর্পূরী ঠাকুর এবং former C M of Bihar, Bihar রাজ্যের ভূতপূর্ব বিহারের তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী ছিলেন। এবং এনার যে অ্যাওয়ার্ডটা দেয়া হলো এটা সবচেয়ে বিশেষত্ব, এটা পোস্টমাউসলি মানে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত করা হলো কাকে? কর্পূরী ঠাকুরকে। তিনি কে ছিলেন? ফর্মার সিএম, বিহারের এক্স মুখ্যমন্ত্রী। এবং এনার এই যে সম্মানটা দেওয়া হলো, অ্যাকচুয়ালি এনার হান্ড্রেড একশোতম জন্ম ওনার এই সম্মানটা দেওয়া হয়েছে। সেকেন্ড দেখো লালকৃষ্ণ আদবানি। লালকৃষ্ণ আদবানিকে ভেটারান বিজেপি লিডার। দেখো আমরা শুধুমাত্র পরীক্ষাকে ফোকাস করব, আমরা কোনো রকম কনফিউশনে যাব না বা কোনো তর্ক বিতর্কের মধ্যে জড়াবো না। আমরা শুধু মনে রাখবো যে সেকেন্ড পার্সন হিসেবে দু হাজার চব্বিশ সালে যিনি ভারতরত্ন পেলেন কে? ভেটারান বিজেপি লিডার, এবং তার কি অবদান ছিল? Contribution of Indian politics and public life. Indian politics এবং ইন্ডিয়ান পাবলিক লাইফে তার বিশেষ অবদানের জন্য লালকৃষ্ণ আদবানিকে, যিনি একজন বিজেপির লিডার ছিলেন, তাকে এই সম্মানে ভূষিত করা হলো। তাহলে এই দুটো ব্যক্তিত্বর নাম তো মুখস্থ করতেই হবে, কি বললাম, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো চলো এবারে একটু এর গভীরে ঢুকি। দেখো, হু ডিসাইডেড, কে অ্যাকচুয়ালি ডিসিশনটা নেন, মানে the recommendations for Bharat Ratna are made by the P M to the president. বুঝতে পারলে কিছু? প্রেসিডেন্ট বেসিক্যালি ভারতরত্ন পুরস্কারটা দিয়ে থাকেন, কিন্তু রেকমেন্ডেশনটা আসে কার এন্ড থেকে? সেটা হচ্ছে প্রাইম মিনিস্টারের এন্ড থেকে। দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্টকে, রাষ্ট্রপতিকে বলেন বা রেকমেন্ডেশন করেন যে এই এই পার্সোনালিটিকে এই বছর ভারতরত্ন পুরস্কার দেওয়া হবে। তাহলে রেকমেন্ডেশনটা আসে কার এন্ড থেকে? প্রাইম মিনিস্টার এন্ড থেকে। দেন কে? সেটা হচ্ছে রাষ্ট্রপতি। মনে রেখো, কোশ্চেন কনফিউজড করে দিতে পারে। এবং মনে রাখো maximum three in specific year, মানে ধরো এক নম্বর তো ভারতরত্ন প্রতি বছর যে দেয়া হয় তা কিন্তু নয়, কোনো স্পেসিফিক কিন্তু এরকম বলা নেই যে প্রতি বছরই ভারতরত্ন দিতে হবে। মনে রেখো দু হাজার উনিশ সালের পরে দু হাজার চব্বিশ সালে কিন্তু ভারতরত্ন দেওয়া হলো। এই কারণে এর ইম্পর্টেন্স এবং এর ম্যাগনিটিউড এতটাই বেশি পরীক্ষায় আসার চান্স। উনিশ সাল আর চব্বিশ সাল পাঁচটা বছর গ্যাপ, বুঝতে পারছো এর ইম্পর্টেন্স কোথায়? সুতরাং একটা স্পেসিফিক ইয়ারে তিনজনকে সর্বোচ্চ ভারতরত্ন দেওয়া সম্মানে মানে সম্মান দেওয়া হতে পারে, তার বেশি না, ম্যাক্সিমাম কত? তিনজন। অ্যাওয়ার্ড কম্পোজিশন, যে অ্যাওয়ার্ডটা মেনলি দেওয়া হয় ভারতরত্ন হিসাবে, সেই অ্যাওয়ার্ডটার একটু ডিটেলস আমরা চক আউট করে নিই। প্রথমে একটা মেডেল দেওয়া হয়, দেখো মেডেলটা হচ্ছে ব্রোঞ্জের তৈরি এবং শেপটা কেমন? পিপল লিপ, পিপল লিপ মানে এই ঠিক এক্স্যাক্ট এরম টাইপেরই দেখতে হয়, এরম টাইপের দেখতে হয়, পাতার পাতার মতো পিপল লিপ, এবং এটা হচ্ছে ব্রোঞ্জের মেডেল। এবং এর ফ্রন্ট সাইড থাকে, ব্যাক সাইড থাকে। ফ্রন্ট সাইডে কি থাকে? Devanagari script plus image of sun, সূর্যের একটা প্রতিকৃতি আর দেবনাগরী স্ক্রিপ্টে লেখা ভারতরত্ন। ব্যাকে কি থাকে? স্টেট এমব্লেম অফ ইন্ডিয়া, আমাদের দেশের স্টেট এমব্লেম থাকে এবং সত্যমেব জয়তে লেখা থাকে। এই চারটে জিনিস কিন্তু তোমরা সেট করে নাও যে ভারতরত্নের ফ্রন্টে কোনটা থাকে, ব্যাকে কোনটা থাকে, কি কি থাকে। এবং যেটা মেনলি দেয়া হয় এই ভারতরত্ন সম্মানটা, ব্রোঞ্জ মেডেলটা, সেটা যে রিবনের মাধ্যমে দেয়া হয় সেটা হচ্ছে সাদা কালারের একটা। তো ভারতরত্ন যখন পড়ছি তার কিছু ফ্যাক্ট দেখে নেওয়া যাক। Actually certificate signed by the president, মানে শুধু যে একটা মেডেল দেওয়া হলো তা না, সঙ্গে একটা সার্টিফিকেটও ইস্যু করে থাকেন কে? আমাদের দেশের রাষ্ট্রপতি। মনে রেখো সার্টিফিকেটটা সাইন করে থাকেন কিন্তু রাষ্ট্রপতি। সেকেন্ড দেখো নো ক্যাশ কম্পোনেন্ট। এ মা, ভারতরত্ন দেশের একটা সর্বোচ্চ সিভিলিয়ান অ্যাওয়ার্ড দিচ্ছি, সেখানে কোনো ক্যাশ ট্রানজাকশন হচ্ছে না, কেমন একটা লাগে না? সবসময় আমরা ভাবি যে অ্যাওয়ার্ডের সাথে সাথে কিছু ক্যাশ পেলে ভালো হতো, কিন্তু ভারতরত্ন অ্যাওয়ার্ডের সঙ্গে কোনো রকম ক্যাশ কম্পোনেন্ট হিসেবে দেওয়া হয় না।
এটা দেখো, ভারতরত্ন হচ্ছে সেভেন্থ র্যাঙ্ক ইন অর্ডার, মানে যদি কাউকে দেশের ভারতরত্ন সম্মানে ভূষিত করা হয়, মনে রেখো আমাদের দেশের যে টপ সাতজন লিস্টেড হচ্ছে হয়ে থাকেন, মানে যেমন দেশের রাষ্ট্রপতি বা এই টাইপের আস্তে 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 সিরিয়াস সিকোয়েন্সিয়ালি যখন নিচের দিকে নামবে, মনে রেখো ভারতরত্ন অ্যাওয়ার্ডে যিনি ভূষিত হন তিনি দেশের সপ্তম র্যাঙ্ক হোল্ড করে থাকেন। মানে আমি কিসের মানে ভিত্তিতে বললাম, সম্মানের দিক দিয়ে তিনি সাত নম্বর ব্যক্তিত্ব। Not mandatory every year, আগেও বললাম যে ভারতরত্ন কিন্তু এরম ব্যাপারটা না যে প্রতি বছরই দিতে হবে, প্রতি বছর নাও হতে পারে। এবং বললাম যে দু হাজার উনিশের পরে দু হাজার চব্বিশ সালেই আবার ভারতরত্ন দেওয়া হলো। এবং আদার দ্যান ইন্ডিয়ান, হ্যাঁ ভারতবর্ষের ব্যক্তিত্ব ছাড়াও ভারতের বাইরের ব্যক্তিত্বকেও কিন্তু এই সম্মানে ভূষিত করা যেতে পারে। সুতরাং যে শুধু ভারতরত্ন সম্মানটা ইন্ডিয়ানরা পেয়ে থাকবে এই ব্যাপারটা না, বাইরের দেশের ব্যক্তিত্বরাও পেতে পারেন এবং পেয়েওছেন, সে লিস্টে তো ঢুকবো আমরা একটু পরে। এবং পোস্টমাউসলি মনে রেখো, আগে উনিশশো পঞ্চান্ন সালের আগে পর্যন্ত এই ব্যাপারটা ছিল না যে ভারতরত্ন কেউ মারা গেলেন তার আর ভারতরত্ন পাওয়া হতো না, কিন্তু এই উনিশশো পঞ্চান্ন সালের পর থেকে নিয়মটা পুরোপুরি বদল করা হয়। বলা হয় যে যিনি বিশেষ কাজ করে গিয়েছেন তার জীবদ্দশায় তাকে কিন্তু মরণোত্তর সম্মানে ভূষিত করা যেতেই পারে। সুতরাং অনেক পার্সন কিন্তু মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভারতবর্ষে পেয়ে এসছেন, সে লিস্টও দেখবো তো আমরা। চলো না, ক্লাসে একটা জিনিসও আমরা ছাড়বো না যাতে পরীক্ষায় আমাদের এক নম্বর চলে যায়। সুতরাং পুরোটাই তোমাদেরকে কভার আপ করে দেবো। তো চলো, ভারতরত্ন উইনার আজ পর্যন্ত যতজন ভারতরত্ন জিতলেন পঞ্চাশ জনের যেগুলো ইম্পর্টেন্ট পার্ট সেগুলো আমরা একটু দেখে নিই, পরীক্ষায় আসতে পারে স্ট্যাটিক জিকে। ফার্স্ট রেসিপিয়েন্ট, দেশের প্রথম ভারতরত্ন সম্মানে কারা ভূষিত হয়েছিলেন? আমি প্রথমেই বলেছি যে একের অধিক। দেখো তিনজনকে প্রথম ভারতরত্ন দেওয়া হয়েছিল, কারা কারা? শ্রী চক্রবর্তী রাজা গোপালাচারী, দুই হচ্ছে সিভি রমন এবং তিন সর্বপল্লী রাধাকৃষ্ণন। মনে রেখো সিভি রমন হচ্ছে আবার দেশের প্রথম সায়েন্টিস্ট হিসাবে কিন্তু এই অ্যাওয়ার্ড জিতেছিলেন। নাম কি কি বললাম? শ্রী চক্রবর্তী রাজা গোপালাচারী, সিভি রমন এবং সর্বপল্লী রাধাকৃষ্ণন, মনে রেখো। ফার্স্ট ফিমেল রেসিপিয়েন্ট, সেই women empowerment, women related question তো পিএসসির একটা ফেভারিট জায়গা। সুতরাং দেশের প্রথম মহিলা হিসাবে যিনি রাষ্ট্রপতি ভারতরত্ন অ্যাওয়ার্ড জিতেছিলেন তার নাম কি? ইন্দিরা গান্ধী। এবং ইনি হচ্ছেন দেশের প্রথম প্রধানমন্ত্রী হিসাবেও কিন্তু ফিমেল প্রধানমন্ত্রী হিসাবে এই ইন্দিরা গান্ধী কিন্তু ভারতরত্ন জিতেছেন। মানে দুটো কোশ্চেন হতে পারে। এবার দেখো ফার্স্ট পোস্টমাউস রেসিপিয়েন্ট, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এবং খুব ইম্পর্টেন্ট। দেশের প্রথম মরণোত্তর সম্মান ভারতরত্নের যে দেয়া হয় সেটা কে পেয়েছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী, মনে রেখো।
First non citizen, non Indian, foreign recipient. আমি তিনটেই টার্ম ব্যবহার করছি। দেখো, নন সিটিজেন, দেশের তিনি আদৌ নাগরিক না, নন ইন্ডিয়ান, তিনি ভারতীয় কোনো মতেই না, এবং তিনি ফরেন, বিদেশি। প্রথম এমন কে এই রত্ন পেয়েছেন ভারতরত্ন, তার নাম খান আব্দুল গাফফার খান, মনে রেখো। এবং দেশের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে, আমি এই জায়গাটা একটু তোমাদের ক্ল্যারিফাই করে দিই, ইন্দিরা গান্ধী কিন্তু ফার্স্ট ফিমেল পিএম, দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে ভারতরত্ন পেয়েছিলেন ইন্দিরা গান্ধী। কিন্তু যদি বলে দেশে শুধু প্রধানমন্ত্রী হিসাবে প্রথম ভারতরত্ন পেয়েছেন কে, সেটা হচ্ছে জওহরলাল নেহরু। এবং মজাটা দেখো, আমি বললাম যে ভারতরত্ন কাকে দেওয়া হবে সেটা ডিসাইড করে কে? দেশের প্রধানমন্ত্রী। দেন কে? রাষ্ট্রপতি। এক্ষেত্রে দেশের প্রধানমন্ত্রী তিনি অ্যাক্টিং, এবং তিনি নিজেই নিজের সম্মান গুঁড়িয়ে নিচ্ছেন। জওহরলাল নেহরু দেশের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে এবং অ্যাক্টিং পিএম থাকা অবস্থাতেই উনি নিজের নামে ভারতরত্ন ইস্যু করেছিলেন। কি মজা না? তো ভারতরত্ন উইনারের আরো ডিটেলস কিছু দেখে নাও। যেমন পঞ্চাশ জনকে আজ পর্যন্ত দেওয়া হয়েছে, আমি বললাম দু হাজার চব্বিশ পর্যন্ত, তার মধ্যে পাঁচজন মহিলা আজ পর্যন্ত ভারতরত্ন পেয়েছেন। এবং বারবার বলি যেটা ওমেন এম্পাওয়ারমেন্ট, কিচ্ছু করার নেই, পাঁচজন মহিলার নাম তো মনে রাখতেই হবে। Indira Gandhi, Mother Teresa, Aruna Asaf Ali, M S Subbulakshmi এবং লতা মঙ্গেশকর। আরেকবার বলে দিই, Indira Gandhi, Mother Teresa, Aruna Asaf Ali, M S Subbulakshmi এবং লতা মঙ্গেশকর। তোমরাও মনে রেখো, মহিলাদের নাম কি করা যাবে, পরীক্ষায় তো আসতে পারে না। এবং নন ইন্ডিয়ান বর্ন পিপল, ভারতবর্ষে জন্মায়নি কিন্তু ভারতরত্ন সম্মান পেয়েছেন এরকম তিনজন ব্যক্তিত্ব আছে, মাদার টেরেসা, খান আব্দুল গাফফার খান এবং নেলসন ম্যান্ডেলা। তিনজনের নাম কি বললাম? মাদার টেরেসা, খান আব্দুল গাফফার খান এবং নেলসন ম্যান্ডেলা। মজাটা এবার দেখো, আমি বললাম কি নন ইন্ডিয়ান বর্ন পিপল, ইন্ডিয়াতে জন্মায়নি তিনজনকে দেওয়া হয়েছে। এই দুজন ব্যক্তিত্ব খান আব্দুল গাফফার খান এবং নেলসন ম্যান্ডেলা কিন্তু ফরেনার হিসাবে এই সম্মান পেয়েছেন। কিন্তু মাদার টেরেসা আমাদের দেশে যেহেতু নাগরিকত্ব পেয়েছিলেন, সুতরাং তিনি কিন্তু আমাদের ইন্ডিয়ান নাগরিক যেহেতু হয়ে গিয়েছিলেন, সেহেতু ফরেনার হিসাবে কিন্তু এই দুজনকে রাখতে পারবো, মাদার টেরেসাকে কিন্তু রাখা যাবে না। তাহলে ফরেন রেসিপিয়েন্ট যদি বলা হয় তাহলে কে কে? খান আব্দুল গাফফার খান এবং নেলসন ম্যান্ডেলা। খান আব্দুল গাফফার খান অ্যাকচুয়ালি পাকিস্তান দেশ থেকে বিলং করতেন। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে নেলসন ম্যান্ডেলা কোন দেশ থেকে এসেছিলেন, মানে কোন দেশ থেকে তিনি বিলং করতেন এবং আমাদের দেশের সর্বোচ্চ সম্মান সিভিলিয়ান অ্যাওয়ার্ড ভারতরত্ন সম্মানটা পেয়েছিলেন। তোমরা কমেন্ট করো কিন্তু। তো এইটা হচ্ছে মানে সারা জীবনের জন্য একটা স্ট্যাটিক জিকে, মানে যে কোনো পরীক্ষায় যে কোনো সময় যে কোনো বছর যেভাবেই খুশি আসতে পারে। Bharat Ratna winners who won the Nobel Prize, ভাবতে পারছো একটা ব্যক্তিত্ব যিনি ভারতরত্ন জিতেছেন সাথে সাথে নোবেল পুরস্কারও পেয়েছেন।
এই কোশ্চেনের তো কোনো মানে বলতে পারবো না যে কোনো পরীক্ষা আসবে না। তো দেখো এক নম্বর সিভি রমন। সিভি রমন ভারতরত্ন জিতেছেন, সাথে নোবেল প্রাইজ। নোবেল প্রাইজটা কিসে জিতেছিলেন? ফিজিক্সের ওপরে। এবং দেশের প্রথম বললাম সায়েন্টিস্ট হিসেবে তিনি কিন্তু প্রথম ভারতরত্ন পেয়েছেন। দু নম্বর দেখো Mother Teresa. Mother Teresa Bharat Ratna plus Nobel Prize. কিসের জন্য নোবেল প্রাইজ পেয়েছিলেন? শান্তির জন্য, পিস। থার্ড দেখো Amartya Sen. Amartya Sen Bharat Ratna plus Nobel Prize. Nobel Prize কিসের জন্য পেয়েছেন? ইকোনমিক্সের জন্য। সুতরাং এই তিনটে নাম তোমাকে একদম ঠোঁটের আগায় রাখতে হবে। এবং যেটা না বললেই নয়, বাঙালি হিসাবে প্রণব মুখার্জির নাম বলবো না, এটা হতেই পারে না। তোমরা কমেন্টে কমেন্ট করে জানাবে যে প্রণব মুখার্জি ভারতরত্ন সম্মানে কোন বছর ভূষিত হয়েছিলেন, মানে বেসিক্যালি প্রণব মুখার্জিকে কবে ভারতরত্ন সম্মান দেওয়া হয়েছিল, তোমরা কমেন্ট করে জানাবে, অবশ্যই জানাবে। বাঙালি হয়েছো আর এটা জানাতে পারবে না। সেকেন্ড দেখো সচিন তেন্ডুলকর। যারা খেলা প্রিয় মানুষ বা যারা খেলা খুব পছন্দ করে, সচিন সম্পর্কে তো গড অফ ক্রিকেট বলা হয়। এবং মনে রেখো সচিন কিন্তু আমাদের দেশের ইয়াংগেস্ট পার্সন হিসেবে ভারতরত্ন জিতেছিলেন। ভারতরত্ন তাকে কেন দেওয়া হয়েছিল না, তিনি হচ্ছে দেশের প্রথম স্পোর্টস পার্সন হিসেবে জিতেছেন এবং ইয়াংগেস্ট পার্সন। যতজন আজ পর্যন্ত ভারতরত্ন সম্মান পেয়েছেন তার মধ্যে সচিন কিন্তু সবচেয়ে ইয়াংগেস্ট, মনে রেখো। তো that's it. Class কেমন লাগলো? ক্লাস তোমাদের পরীক্ষায় তো ইম্পর্টেন্ট তো বলে দিলাম, পরীক্ষায় তো এখান থেকে কোশ্চেন কমন পাবে সেটাও অ্যাসিওর করে দিলাম। সুতরাং ভালো করে পড়ো, দু মাস সময় আছে, সময় নষ্ট করো না। আগামী পরীক্ষায় যে কোনো পরীক্ষায় কিন্তু ভারতরত্ন থেকে কোশ্চেন ডেফিনেটলি পাবে, মিলিয়ে নিও, না পেলে বলো। কারণ পাঁচ বছর পরে একটা অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, সেটা তুমি পরীক্ষায় পাবে না, এটা হতেই পারে না। সুতরাং এখান থেকে ডেফিনেটলি কোশ্চেন পাবে, আর এর বাইরে কোশ্চেন আসবে না। এবারে যেটা আমি ক্লাসের শুরুতেই বলেছিলাম যে তোমাদের একটা বিশেষ ঘোষণা করব, সেটা কি, তোমরা অনেক দিন ধরেই আমাদের চ্যানেলে যারা পুরনো স্টুডেন্ট আছো তারা বারবার বলছো যে স্যার ম্যাথের ক্লাস, স্যার ম্যাথের ক্লাস। বিশ্বাস করো আমাদের সেই সময় সুযোগ হয়ে উঠছিল না। তো খুব তাড়াতাড়ি খুব ভালো একজন স্যার তোমাদের কিন্তু ম্যাথের ক্লাস নিতে চলেছেন এবং তোমরা রেডি থাকো, একদম খাতা পেন নিয়ে বসে যেতে থাকো। খুব ভালো স্যার আসছেন ম্যাথের ক্লাস নেওয়ার জন্য। তো that's all, এটাই বলার। এবং খুব ভালো করে সেই স্যারের ক্লাস তোমরা ফলো করো। আশা করি কম্পিটিটিভ এক্সামের জন্য যেটুকু ম্যাথ লাগে তোমরা পুরোটাই পেয়ে যাবে স্যারের কাছ থেকে। তো চলো টাটা, ভালো করে পড়াশোনা করো।